এই দেখো বন্ধুরা, কেক, পূজার নাম লেখা আছে। দারুণ লাগছে, মনে হচ্ছে যেন গোলাপ ফুটে আছে। এখানে দেখো, আমাদের এখানে বাঁকুড়া জেলায় সবজি পাওয়া যায় না এক। আর এটা বলো তো কি, এখানে আছে Narkel Naru. Good morning everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এখন সকালবেলা, মানে কালকে রাত্রেবেলাতে বলেছিলাম যে মা বাবা আসবে। তো আমাদের বাবার বাড়ি থেকে যে ভোরেই বাসটা বেরোয় 4টের সময়তে, তো সেই বাসটাতেই মা ওরা আসে, কারণ সেই বাসটা ফাঁকা থাকে। আর যত বেলা বাড়বে তত ভিড়ও হবে, তাই মা ওরা সকাল সকালেই আসে। আর অনেকগুলো লাগেজই থাকে, যখন মা ওরা আসে তখন এত এত লাগেজ থাকে, তো যেহেতু দুটো মেয়ের বাড়ি একসঙ্গে যাবে, তো অনেক কিছু জিনিস নিয়ে আসে মা নাতি নাতনির জন্য, মেয়ের জন্য। তাই এখানে মা আমাকে চা বিস্কুট দিয়েছি, লিকার চা, দুটো সুগার ফ্রি বিস্কুট আর গাঠিয়া দিয়েছি। মা এখন চা। আমার ছোট্ট মেয়ে উঠে পড়েছে। আর কালকে বলেছিলাম তোমাদিকে যে ওর পায়ে ফ্র্যাকচার হয়েছে, এই যে দেখো ব্যান্ডেজ বাঁধা আছে এখানে দেখো। আর ওকে যে কবিরাজে যে ওষুধটা লাগিয়ে দিয়ে গেছিলো এখানে, তো ওইটা না শুকিয়ে পড়ে না, ওইটা ওর পাটা মানে আর কি ভোসা যাচ্ছিল, মানে খচাচ্ছিল, তো সেটা তাই আমি ক্রেপ ব্যান্ডেজ বেঁধে দিয়েছি। তো এখানে দেখো, আমাদের এখানে বাঁকুড়া জেলায় সবজি পাওয়া যায় না একদম, তাই মা এখানে সবজি নিয়ে এসেছে। এক ঝুড়ি মটরশুঁটি আছে, এখানে আছে সজনে ডাঁটা, এখানে আছে বিম শুটি, বিনস,
এটা গাজর,
এখানে আছে গাজর, এখানে আছে তিনটে লেবু, আর এখানে দুটো বাকেটে আছে মিষ্টি। আর এটা বলে তো কি, এই গাছের গুঁড়ির মতো দেখতে,
কামালু,
এটা হচ্ছে খামালু।
এটাকে ভেজে খায়,
এটা ভেজে খায়, মাছের ঝোলে দেয়। দেখতে যদিও বিকট হলেও এটা খেতে দারুণ টেস্টি।
বিশাল বাজে টেস্ট।
তো ওগুলো গেলে সবজি, আর এখানে আছে আরো জিনিস।
আর নারকেল নাড়ু,
এখানে আছে Narkel Naru, মায়ের হাতে টেস্টি টেস্টি Narkel Naru.
Narkel Naru,
আর এত Narkel Naru.
নারকেল নাড়ু, মিষ্টি, গাঠিয়া,
এখানে আছে চাউমিন, এখানে আছে গাঠিয়া,
ম্যাগি।
ম্যাগি
এখানে আছে বাচ্চাগুলোর জন্য ম্যাগি। এখনো শেষ নয়, এখন দাঁড়াও, আস্তে আস্তে তোমরা সবাই সব কিছু দেখতে পাবে।
খাতাগুলো ভাগ করে দিলাম।
হ্যাঁ,
কেবলি কেবলি ভেবলি দুজনের
দাঁড়া, শু তোর লয়, এটা তোর ওইটা খেবড়ি বুনুর আছে আর তোর আছে।
এগুলো কোনো প্যান ছেঁড়াগুলা দিচ্ছু।
পাপড় চারটে।
এই যে পাপোশ, আর এখানে যে খাতা আমার বোনের মেয়ের জন্য আর আমার মেয়ের জন্য।
দাদা আবার তাতেও বলছি বুড়ো তাতে বড় বলি।
এই নাও কলম।
ও মা,
লাড্ডুগুর কলাম হাজার
কি কলম?
হাউজার।
হাউজার।
জার্মানি।
হুম, খুব সুন্দর লেখা এটা।
ও হজারই লেখে বেশি।
মেয়েটা বিশাল লাগে।
তোকে পছন্দ
কত টাকা দাম নিল এটা?
দুটো বাবাল ভেবলি কেবলি
আর তোমার কেবলিকে দেবে, কেবলিকে দেবে।
পুচকিকে একটা দাও, ইয়াকে দাও না, একটা কেবলিকে দিবে একটা।
আমি নেবো না, কেবলিকে
কেবলিকে আর
আনো দুটো আছে।
দেবে।
ডুকু বড় হয়ে গেছে, ডুকু এগুলো খেলে না,
ডুগু বড় হয়ে গেছে।
আমি খাবো।
বড় হয়ে গেছে।
আচ্ছা দিদু, চিকার বুড়ো আবার কখন আসবে?
আসবে শোনা।
তো জলখাবার বানানো কমপ্লিট। আর আজকে দেখছি বাগানে একটা গন্ধরাজ ফুল ফুটেছে, তো চলো তোমাদের একবার দেখাই। এই দেখো কি দারুণ লাগছে, মনে হচ্ছে যেন গোলাপ ফুটে আছে, এত সুন্দর লাগছে না, আর তুলতেও ইচ্ছে করছে না। আজকে সকালে জলখাবারে কাবলি ছোলার ঘুগনি বানিয়েছি। এই যে এটা খুবই দেখতে খুবই টেস্টি লাগছে, আর হয়েছেও টেস্টি। আমি একটু টেস্ট করে দেখলাম। এটা পূজা বানিয়েছে, পূজা রান্না তো অলওয়েজ টেস্টি হয়, মানে ভালো রান্না করে আর কি। তো আর এখানে বানিয়েছি লুচি, এই সরি রুটি। লুচি বানাতে বলছিল মা, কারণ আর আমি বানালাম না, কারণ হচ্ছে কয়েকদিন ধরে মায়ের শরীরটা খারাপ ছিল, তারপরে বোনের বাড়ি যাবার আছে, ওই জন্য লুচি টুচি হজম হতেও সময় লাগে, তাই প্লেন রুটি বানালাম। আর এই যে কাবলি চানার ঘুগনি, গরম গরম ধোঁয়া উঠছে একদম। চলো এটা এবারে ঢাকা দিয়ে দিই। খাবার দাবার তো বানানো কমপ্লিট হয়ে গেল। মেয়ের টিউশন আসবে এখনই, দেখি এখনও এলো না, ম্যাডামকে ফোন করে। তো সবাইকে জলখাবার খাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদাভাইও বাজার নিয়ে চলে এসছে। এখানে পূজা আমার মায়ের শাড়ি পাট করছে।
হ্যালো।
তো চলো তোমাদের দেখা আজকে কী কী বাজার নিয়ে এসছে। অলরেডি অনেক এক ঝুড়ি সবজি আছে, তবুও ওই সবজিগুলো মানে অন্যভাবে ইউজ করা হবে, যেমন মটরশুঁটি, বিনস টিনসগুলো ওটসে দেওয়া হবে, কিংবা আরও বাঁধাকপি তরকারি করলে দেওয়া হবে, বিনসগুলো ভাজা হবে। তো একটা মোটা তরকারিতে চাই এতগুলো মানুষ, তাই তোমার দাদাভাই সবজি নিয়ে এসছে। আর কি কি জিনিস নিয়ে এসছে চলো একবার দেখি গা।
হুম, ভাজা মাংস ইয়ারে দে, খেয়ে নিতে পারছি না।
হ্যাঁ খাবো খাবো, এটা আগে আজাড় দিই, রুটি থাকে না।
খায় আগে চান খাও। থলিগুলো আরগুলো ওইদিকে রেখে দাও, এই থলিটাতে আলুটা আছে ওইটা ওদিকে ধুয়ে নাও, আর ওগুলো গামলায় ঢালো। ওই সন্ধ্যা ডাঁটাগুলো ভালো করে বুনি আর জলে দিয়া সন্ধ্যা ডাঁটাতে কাঁচকলাতে রান্না করাতে ঝোল করে।
তো এখানে সবাই মিলে কাজ শুরু করে দিয়েছে। এখানে মা আর আমার শাশুড়ি মা মিলে মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। এখানে পূজা সবজির বাজার নিয়ে বসেছে। হ্যাঁ, আর এখানে মাছ ভাজা হচ্ছে। আর আমার এখানে পেঁয়াজ কাটা আর মশলা করা হয়ে গেছে। মাছ আর মাংস একটু দেওয়া হবে। তো এই যে আমি কাপড় জামা নিয়ে রেডি, এবার আমি স্নান করতে যাব। চলো তবে স্নানটা করে আসি, পুজোটা করে নিই, কারণ গোপাল এখনো ঘুমোচ্ছে, ওকে তুলে দিগা, তারপরে পুজোটা কমপ্লিট হয়ে গেলে বাকি কাজ করতে পারবো। এমনিতেই রান্নাবান্না করার মতো আজকে সেরকমভাবে আমার কোনো চাপ নেই, কারণ মা এলে আমাকে কিছুই করতে হয় না। তারপরে আবার পূজা আছে, তো আজকে অন্যবারে মা এলে কাটাকুটি, তারপরে বাটাবুটি, তারপরে বাজা টাজা ধোয়া, আর যে জলখাবারের বাসন টাসন সব মা আমার কিছুই করতে দেয় না। তো এখন আজকে এখন তো পূজা এসছে, তো আমি বাসন কোসন ধুয়ে নিলাম, সবজি টবজিগুলো ধুয়ে দিলাম, মাছ মাংস সব ধুয়ে দিলাম। আর ও এখন তরকারি কাটছে বসে বসে। আর মা যে খামালুটা এনেছে আজকে ওটা রান্না করব। তো তোমরা কে কে খামালু খেয়েছ সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর চলো তবে কীভাবে বানাবো অবশ্যই তোমাদের রেসিপিটা শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো।
পুজোই দেবে নাকি?
ওই।
না, রবিবারে ছুটি দেয়। আয় ছুটি, আয় ছুটি। তারা সপ্তাহটা পড়ে থাক।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট হলো, আর ওইদিকে মা রান্না বান্না শুরু করে দিয়েছে। তো চলো হাতে হাতে সবাই মিলে কাজ করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। মা ওরা বলছে যে মানে আজকে বোনের বাড়ি যেতেই হবে দুপুরবেলাতে। বোনের বাড়ি থেকে জোরালো তলব হয়েছে যে আজকেই আসতে হবে। মানে বোনের বর, আমার বোনের বর, মেজো বোনের বর ফোন করেছিল যে মা বাবা আজকেই যেন আসে। তো যাই হোক, দেখি কতদূর কি কাজ বাগাতে পারে। তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দেওয়া হয়েছে। মানে এখানে বাস না পাওয়া গেলেও একটু দূরত্বে যেয়ে টোটোতে করে যেতে হবে, সেখানে বাস পাওয়া যাবে। তো তার জন্য তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো চলো দেখি গা কতদূর কি রান্নাবান্না হলো, আমি বাকি কাজটা সেরে নিই। তো মা যে খামালুটা এনেছে সেই খামালুটা অল্প পরিমাণে কাটা হয়েছে, কারণ অনেকটা তো, আর এটা প্রথম রান্না হচ্ছে, জানি না কে খাবে না খাবে, তাই মা বললো কম করে কাটতে। তো এটা ওলের মতো পিস পিস করে কাটা হয়েছে এখানে। আর এখানে নুন হলুদ দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। প্রেসার কুকারে সিটিটা দিয়ে দিলে না এটা গলে যাবে, তাই এটা একটু অল্প পরিমাণে ভাপিয়ে নেব। তো চলো এটা হালকা করে ভাপিয়ে, খামালুগুলো নুন হলুদ দিয়ে ভাপানো হয়ে গেছে। আর এবারে এটা মাছ ছাকার মতো ছাকা হবে।
অনেকগুলো আছে, দু পিস তো হয়ে গেছে, কালকে নষ্ট হয়ে গেছে।
হুম হুম তো খামালুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে তেল দিয়ে। আর এটাতে অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে চিনি, অল্প পরিমাণে হলুদ,
উয়ার হয়ে যাবে তো চাল আমি আর দিই না, তাহলে দিব না করবো
আর এই যে পেঁয়াজ আদা রসুন বাটাটা আছে, এই মশলাটা অল্প পরিমাণে দেওয়া হবে।
দিলাম দিলাম।
কড়াইটা পুড়িয়ে
ভিডিও করে খামালো খামালো বাজার।
হুম
ওটা ভাবলাম লেজ করে করে দিলাম, ছাড়া কামড়া করছে।
হুম ওরা তো ওইটাই চাইছে। তো আমার রান্না বান্না কমপ্লিট। আজকে আমি রান্না করেছি, এখানে আছে পেঁপে সেদ্ধ, এখানে আছে স্যালাড, শসা আর গাজর, এই হাঁড়িতে ভাত আছে, এখানে আছে খামালু ভাজা, আর এখানে আছে মাছ ভাজা, এখানে আছে মাছের ঝোল, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মা আর তোমাদের দাদা ভাইয়ের ঝোল করেছে মাছের। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে পালং শাকের জন্য যে আমি বেগুনটা কেটে রেখেছিলাম সেটা ভেজে রেখেছি, কারণ আমাদের বাড়িতে সবাই বেগুন খায় না, তাই যারা যারা খায় না তাদের জন্য তুলে রেখে পরে বেগুনটা মেশানো হবে। আর এখানে আছে ধনেপাতার চাটনি। আর আমার মাটনটা ওখানে উনুনে ফুটছে, চলো দেখাই গা। এখানে আছে খাসি মাংস ঝোল আলু দিয়ে।
যেমন মানুষ তেমন মিস্ত্রি, তাদের ঘর যাবো না যায়নি।
মানুষের সঙ্গে মানুষ কথা বলবে, হ্যাঁ কথা বললে দুয়ারতে গেলে কথা বলবে।
হ্যাঁ, ঘরকে যাবো যেন, ওখানে খেতেই যাচ্ছি।
এখানে আছে পালং শাকের তরকারি।
তাহলে ওর বাবা গেছে।
তো খাওয়া দাওয়া সবাইকে কমপ্লিট হয়ে গেছে। আর তোমার দাদাভাই পান নিয়ে এসেছিলো, সেই পানই খাচ্ছি এখন। আর আমার ছেলের তো জিভ লাল হয়ে গেছে পান খেয়ে। সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর আজকে তোমাদের একটা কথা বলার আছে যে আজকে মা বাবা এসছে, সেটা তো খুশির দিনই, তার সঙ্গে সঙ্গে আরেকটা খুশির খবর আছে, আজকে পূজার জন্মদিন। তো রাত্রিবেলায় কিছু সারপ্রাইজ কিছু প্ল্যান করা আছে, জানি না কতদূর কি ফুলফিল হবে। তো যা কিছু করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আপাতত একটু মেয়েকে নিয়ে শুই গা, মেয়ে কন্টিনিউ ফোন দেখে যাচ্ছে সকাল থেকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যে সন্ধ্যে দিয়ে খাবার দাবার করা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আজকে আমি ব্রকলি দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। এক কড়াই তরকারি হয়েছে। দুটো ব্রকলি সকালবেলায় তোমার দাদাভাই এনেছিল, মটরশুঁটি তো মা এনেছে, আর আলু দিয়ে আজকে তরকারি করলাম। আর মা গেছে মাসির বাড়ি দিদার সঙ্গে দেখা করার জন্য। দিদার চোখ অপারেশন হয়েছে, আমিও যেতাম কিন্তু আমার ছেলের তো পরীক্ষা, আর ওকে না পড়তে বসালে তো ওর বসবে না। তোমার দাদাভাই এখনো পর্যন্ত দোকান যায়নি, ওকেই পড়াচ্ছিল। ওর যদিও কমপ্লিট হয়ে গেছে, তবু আরেকবার আমি রিভাইজ করে নেবো। আর আজকেই পূজার তো জন্মদিন, ভাবছি একটা সারপ্রাইজ গিফট ওকে দেবো। তো ওরা এখন বাজার যাচ্ছে দুজনে মিলে, সেই ফাঁকে দেখি যদি প্রিপারেশন করা যায় তো করে নেবো, আর নচেত ও আসার পরেই হবে। তো ভাবছি সারপ্রাইজ থাকবে কিনা সেটাই ভাবছি আমি। তো চলো আপাতত ছেলেকে পড়াই গা। তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে, ওই পথেই ওর জন্য কেক টেকগুলো নিয়ে আসবে। আমি বলেছি কেউ জানে না যে ও কেক নিয়ে আসবে বলে। তো ভাই যেহেতু আমাকে সারপ্রাইজ দিয়েছিল, সেহেতু আমারও উচিত যে আজকে পূজাকে সারপ্রাইজ দেবো। আমি এটা ঠিক করে রেখেছি সকাল থেকে, তোমার দাদাভাইকে বলে রেখেছি, ও বলছে যাবো। তো ছেলের পরীক্ষা তো ও এখনও যেতে পারেনি, তো এখনও রেডি হয়ে বেরোচ্ছে। আর চলো তবে তোমার সঙ্গে পরে দেখা হচ্ছে। তো পূজা এখনও বাজার থেকে বাড়ি আসেনি, তার আগে কেক আনা হয়ে গেছে বন্ধুরা। আর মোটামুটিভাবে একটা ডেকোরেশন করেছি, বেলুন টেলুন টাঙ্গি পরে। তো অনেক কম সময়, এই এখনই ওরা বাড়ি চলে আসবে, তার আগে ঠিকমতো প্রিপারেশনটা নিয়ে নিতে হবে। আর তোমার দাদাভাই দোকান গেল, দোকানটা বন্ধ করতে। আর এই যে আমার দুষ্টু সোনা বেলুন নিয়ে খেলছে। আর চলো তোমাদের এবার কেকটা দেখাই। এই দেখো বন্ধুরা কেক, পূজার নাম লেখা আছে। হ্যাঁ, আর কি সুন্দর কেকটা, লাভ সাইনের খুব সুন্দর কেকটা, ব্ল্যাক ফরেস্ট। আর এখানে বেলুন টেলুনগুলো টাঙানো হয়ে গেছে, এই যে। তো চলো এবারে কেক কাটার অপেক্ষা। ওরা চলে এসছে, আর আমি লাইট নিমিয়ে রেখেছি ঘরের মধ্যে।
হ্যাঁ, তুমি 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 না, তুমি না, অন্যদিক করো।
Happy birthday to you G.
আমি ফুটবো।
এই কি পেঁয়াজের গন্ধ কি খেয়েছে গো।
ওকে সঙ্গে না, ওকে সঙ্গে
আমি ফুটবো।
জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে।
বাবু জ্বালিয়ে দে আরেকবার।
দে।
আমি
হুম?
বাবু। আমি
লে সবাই ক্ল্যাপ করে। কাট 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 কাট।
লে লে লে, দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে যাচ্ছে যে।
তুমি ফু দিও না আর।
না না, ওটা কাকিমা দেবে।
না।
বাহ।
আমি কেক কাটবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ও দুজন।
হ্যাঁ।
ও বাপরে,
গানটা বলো।
গানটা বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Puja, happy birthday to you.
খুব টেস্টি লাগছে।
হুম।
Birthday cake আছে, টেস্টি লাগবে না? আর তারা একটা স্পেশাল মানুষ।
আর দেখ, তুই ইয়াটা সবাই খাবি কি?
তুই খাওয়া বাবু কাকিমাকে।
এদিকে দেখো, এদিকে দেখো।
এ
তুমি খাই দাও কাকিমাকে।
এটা ধরো।
ভাই খাও।
যা বলো ভাই। বাবা
বাবা,
মুখ ফসকে বেরিয়ে গেল সবই।
এটা কখন অ্যারেঞ্জ করলে?
দেখো পুরোটাই সারপ্রাইজ।
না না না, আছে তো, আরো আছে, আরো আছে।
মা খাওয়ান না।
আর একটু কাটো মাসিমাকে।
সবাই মিলে খাওয়া পূজাকে।
আমি বলে তোমরা নাকি আরো কেক আনছো।
তুই এখানে আসে, ক্যামেরাটার সামনে আসিস না।
কোনো লিন নিয়ে লিন
ও আমার নিয়ে নিয়ে খাচ্ছে।
হ্যাংলা মিয়া
কি বলে? কাট কাট।
খান না।
টিউবলাইটটা দিতে হয়, টিউবলাইটটা।
তুমি বাবাকে
বক বক করছে।
দাদা ভাই।
তুমি একটু খাই দাও পূজাকে।
3।
একটু কাটো।
খেলে?
হ্যাঁ, ওইটুকু খেলে হবে কি করে? তুই একটু বেশি লে, একটু বেশি করলে তো তুই।
ও ফুটাস না, থাক।
নে।
আরে বাকিগুলো তোর জন্য থাকবে।
দাঁড়া, আমার ছবিটা।
হালা, ও তুই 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 করে খেয়ে নে।
তুই আনতে গেলি?
দাদা ভাইকে খাই।
এখন আনতে
তো Birthday Celebration কমপ্লিট হয়ে গেল, আর সবাইকার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলের পরীক্ষা, ওই ঘরে তোমাদের দাদা ভাই আমার ছেলেকে পড়াচ্ছে, আর বাবা শুয়ে পড়েছে এখানে ঢাকা নিয়ে। মা বাবা আর আমার ছেলে এখানেই শোবে, মেয়েকেও শোয়াবো। তো মেয়ে বলছে আমি তোমার সঙ্গে শোবো, আমি আর তোমার দাদা ভাই আমার ছেলে যে ঘরে পড়ে সেই ঘরে শোবো। তো মা বাবার প্রচণ্ড অসুবিধা হয় ওই ঘরে শুতে, কারণ খাটটা ছোট তো, তো তাই বাবা মাকে এই ঘরে শুতে দিয়েছি। আর পূজার জন্মদিন ভালোভাবে পালন করা হলো। আমার মেয়ে বলছে যে আমার জন্মদিন কখন পালন করা হবে, তো ওর জন্মদিনের ভিডিও তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আরও পরে যখন আসবে তখনও শেয়ার করব। তো চলো বন্ধুরা, সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, পারলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো তবে টাটা, গুড নাইট, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।